আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ কয়টা অঙ্ক নিয়ে। আর সবচেয়ে মজার বিষয় হলো অঙ্কগুলো সবগুলোর কিন্তু নিয়ম সেম, ঠিক আছে? আর আমরা কিন্তু অঙ্কগুলো খুব সহজে সমাধান করব, তাও মাত্র দুইটা সূত্রের মাধ্যমে, ঠিক আছে? এই পাঁচটা অঙ্ক কিন্তু আমরা ফার্স্ট টাইপের যে অঙ্ক আছে সব কিন্তু এক নিয়মের, ঠিক আছে? এই অঙ্কগুলো আমরা সব এই দুইটা সূত্র ব্যবহার করে করব, ঠিক আছে? তাহলে প্রথম অঙ্ক শুরু করি। প্রথম অঙ্কে আমাদের দেওয়া আছে x minus one by x equal to 3। তাহলে x square minus one by x স্কোয়ারের মান নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে বিষয়টা এবারে সিম্পল, আমরা কি করব, উভয় পক্ষকে বর্গ করে ফেলবো, ঠিক আছে? উভয় পক্ষকে কি করব, বর্গ করে ফেলবো। X minus one by x square, ঠিক আছে, থ্রি স্কোয়ার। আমরা সমীকরণের নিয়ম জানি, যদি আমরা একদিকে বর্গ করি তাহলে উভয় দিকে দিতে হয়, ঠিক আছে, অপর দিকেও দিতে হয়, তা না হলে কিন্তু সমীকরণের যে শর্ত আছে সেটা মানবে না, ঠিক আছে? তাইলে আমরা কি করলাম, উভয় পাশে বর্গ করে দিলাম। এখন কোন সূত্র পড়ে, এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে বি ধরি তাহলে সূত্র হবে a minus b whole square, ঠিক আছে? A minus b whole square. এখন a minus b whole square সূত্র কি, a square minus two a b plus b square. তাহলে আমরা লিখি a square minus two a into b, ঠিক আছে? এই সম্পূর্ণটাকে আমরা এ ধরলাম, এই সম্পূর্ণটাকে বি, ঠিক আছে? তাহলে a square minus two a b plus b square, ঠিক আছে, one by x whole square. তাহলে থ্রিকে স্কোয়ার হলে কি হয়, নাইন। এখানে এক্স আর এক্স কাটা যাবে, ঠিক আছে? তাহলে x square minus two plus one by x square equal to nine. ওয়ানকে তো স্কোয়ার হলে ওয়ানই হয়, সেটা অবশ্যই আপনারা জানেন। তাহলে আমরা সাজিয়ে লিখতে পারি square plus one by x square equal to, এখানে মাইনাস টু, এটা যদি আমরা অপর প্রান্তে পৌঁছাই তাহলে কী হবে, প্লাস টু হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমাদের কী হলো, square plus one by x square equal to 11, ঠিক আছে? আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি প্রশ্ন তুলতে এখানে কিন্তু প্লাস হবে, ঠিক আছে, এখানে প্লাস হবে, ঠিক আছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। তাহলে আমাদের বলেছিল square plus one by x স্কোয়ারের মান নির্ণয় করার জন্য, আমি বের হয়ে ফেলছি square plus one by x square, ঠিক আছে? ভিডিওটি যখন রেকর্ড করি তখন কিন্তু এখন 2টা 28 বাজে, ঠিক আছে, রাত 2টা 28 বাজে, তাই আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেবেন। তাহলে আমরা নেক্সট অঙ্কতে যাই, ঠিক আছে, নেক্সট অঙ্কতে যাই।
নেক্সট অঙ্কতে দেওয়া আছে a plus one by a equal to 4, a plus one by a equal to 4। তাহলে আমরা কি করব? আমাদের নিয়ম একবারে সিম্পল, ঠিক আছে? উভয় পাশে কি করব? বর্গ করব, ঠিক আছে? উভয় পাশে বর্গ করে ফেলবো। 1 plus one by a whole square equal to 4 square, ঠিক আছে? এখন প্রশ্ন জাগতে পারে, আমরা যদি উভয় পাশে বর্গ করি তাহলে তো আমরা আর স্কোয়ারের মান নির্ণয় হবে, ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু প্রশ্নে দেওয়া আছে a to the power 4, ঠিক আছে? আমরা এবার বর্গ করার পর আবার এটাকে বর্গ করব, ঠিক আছে? আমরা যদি দুই ধাপে বর্গ করি তাহলে কিন্তু আনসার অটোমেটিকলি বেরিয়ে আসবে, ঠিক আছে? তাহলে সম্পূর্ণ প্রসেসটা একটু ফলো করুন। তাহলে a plus one by a whole square মানে কি a plus b whole square, তাহলে কি হবে a square plus 2a, এটাকে এ ধরলাম, সেকেন্ড পার্টকে বি, প্লাস বি স্কোয়ার, তাহলে কত হলো 16। 2 আর 2 কাটা দিলাম, তাহলে কি হলো square plus one by a square equal to 16। আর এখানে যে 2 আছে অলরেডি, এই 2কে আমরা অপোজিট সাইডে পাঠালাম, তাহলে কি হবো square plus one by a square equal to 14, ঠিক আছে? কিন্তু আমাদের যেতে হবে কি a to the power 4 plus one by a to the power 4। তাহলে আমরা কি করব? আবার বর্গ চালাবো, আবার কি করব? উভয় পক্ষকে বর্গ করব। Square plus one by a square whole square equal to 40 square। তাহলে কি হয়, এটাকে এ ধরলাম আর এটাকে বি, তাহলে কি হবে square plus 2 a b plus b square, ঠিক আছে? আর 14কে বর্গ করলে কি হয়, আমরা ক্যালকুলেটর ইউজ করি, 196, ঠিক আছে? ওকে, 196। স্কোয়ার স্কোয়ার হাঁটা, তাহলে a to the power 4 plus 2 plus a to the power 4 equal to 196। তাহলে a to the power 4 plus 1 by a to the power 4 equal to 196 minus 2, ওটা দিব a to the power 4 plus 1 by a to the power 4 equal to 194।
আমাদের দেওয়া আছে a minus one by a equal to m, ঠিক আছে? তাহলে আমাদের প্রমাণ করতে হবে a to the power four plus one by a to the power four equal to m to the power four plus four m square plus two, ঠিক আছে? সেম আগের অঙ্কের মতো। তাহলে কি করব? A minus one by a whole square, উভয় পক্ষকে বর্গ করে দিব, ঠিক আছে? উভয় পক্ষকে বর্গ করে দিলাম। তাহলে কি হবে আমাদের সূত্র? A minus b whole square। তাহলে সূত্র কি? Square minus two a into b plus b square, ঠিক আছে, ইকুয়াল টু এম স্কোয়ার। তাহলে কি হবে? এ আর এ কাটা যাবে, ঠিক আছে? তাহলে a square minus two plus one by a square equal to m square। তাহলে মাইনাস টুকে অপোজিট সাইডে আমরা দিলে কি হবে? বিপরীত দিকে দিলে কি হবে? যোগ হবে, এম স্কোয়ার প্লাস টু। তাহলে আমাদের কাজ কি? আবার বর্গ করা, আবার বর্গ করা। যেহেতু এ টু the power four বলেছে, তাহলে আবার আমরা বর্গ করি। Square plus one by a square whole square equal to m square plus two whole square। তাহলে কি হবে? A square plus two a into b, যেহেতু আমরা এটাকে এ ধরছি আর এটাকে বি ধরছি, তাহলে a square plus two a b plus b square, ঠিক আছে? এখানেও কি হবে? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসবে। তাহলে কি হবে? এম স্কোয়ার এখানে a square plus two a into b plus b square, ঠিক আছে? তাহলে কি হবে? A to the power four plus square square কাটা, তাহলে কি হবে? Two plus one by a to the power four equal to কী হবে? M to the power four plus দুই দুগুণা চার, four m square plus four। এখানে প্লাস টু আছে, অপোজিট সাইডে যদি আমরা দেই তাহলে কি হবে? M to the power four plus four m square plus four minus two। তাহলে a to the power four plus one by a to the power four equal to m to the power four plus four m square plus four থেকে টু গেলে টু, ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু প্রমাণ সহজভাবে হয়ে গেছে।
আমাদের পরবর্তী অঙ্ক হলো x minus one by x equal to 4। তাহলে প্রমাণ করতে হবে x square plus one by x square equal to 18। তাহলে 5 নম্বর আর 9 নম্বর অঙ্ক কিন্তু সেম নিয়ম, তাই এই অঙ্ক দুটি আমি পাশাপাশি লিখেছি। তাহলে প্রথম কাজ কি, আগের মতো, ঠিক আছে, উভয় পাশকে আমরা বর্গ করব। তাহলে x minus one by x whole square equal to হতো 4 স্কোয়ার। তাহলে কী হবে, square minus 2a into b plus b square equal to হতো 16। দেন কী হবে, এক্সে এক্সে কাটা, then x square minus 2 plus one by x square equal to 16। তাহলে সিম্পল, এখানে মাইনাস টু আছে, অপোজিট সাইডে গেলে প্লাস টু হয়ে যাবে। Square plus one by x square, তাহলে 16 যোগ 2 বা x square plus one by x square equal to 18। আমাদের লাস্ট অঙ্ক, এটাও সেম নিয়ম। আমরা প্রথমে কি করব, উভয় পক্ষকে বর্গ করব, ঠিক আছে, উভয় পক্ষকে বর্গ করলাম, তাহলে কি হবে টু স্কোয়ার। তাহলে a plus b whole square সূত্র কি, a square plus 2a into b plus b square. তাহলে m square plus 2 plus one by m square equal to 4। Then আমরা কি লিখতে পারি, m square plus one by m square equal to 4 minus 2। শেষ দিকে আমরা কি করব, আবার উভয় পাশে বর্গ করব। M square plus one by m square whole square equal to 2 square. তাহলে কি হবে, a square plus 2a into b plus b square equal to 4। তাহলে কি হবে, m to the power 4 পরে পরে গুণ হয়, ঠিক আছে, plus 2 plus one by m to the power 4, ঠিক আছে। খুব কুইকলি করাচ্ছি কারণ আমার স্টোরেজ প্রায় ফুল হয়ে যাচ্ছে, মাত্র 300 এমবি আছে। তাহলে m to the power 4 plus one by m to the power 4 equal to 4 minus 2। তাহলে কী হলো, m to the power 4 plus one by m to the power 4 equal to 2। ধন্যবাদ। আপনারা একটা পর একটা সব ভিডিও কিন্তু সিরিয়াল ওয়াইজ দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ধন্যবাদ।